নমস্কার, আপনারা দেখছেন channel 24।
Barrackpore police কমিশনারেটের অন্তর্গত kampa traffic গার্ডের উদ্যোগে শনিবার কাঁচরাপাড়ার কাঁপামোড়ে অনুষ্ঠিত হলো এক বিশেষ গাড়ির হেলথ চেকআপ ক্যাম্প। চার চাকার পাশাপাশি মোটর গাড়ির প্রযুক্তিগত ত্রুটি নিরীক্ষার মাধ্যমে গাড়ির হর্ন, ব্রেক, মোবিল, লাইট ও অন্যান্য গুরুত্বপূর্ণ অংশ পরীক্ষা করা হয়। এই প্রযুক্তিগত পরীক্ষায় অংশগ্রহণ করেন টাটা মোটরস, মারুতি সুজুকি ও স্টারবাস সংস্থার ইঞ্জিনিয়ারগণ। গাড়ির যান্ত্রিক ত্রুটি সম্পর্কে সচেতনতা বাড়াতেই এই উদ্যোগ বলে জানান উপস্থিত আধিকারিকরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ACP traffic Rajashree Shankar Banik, traffic inspector Qutubuddin Baktia, MVI Barrackpore inspector Surajit Kumar সহ অন্যান্য police আধিকারিকগণ। গাড়ি পরীক্ষা করতে আসা চালকদের পাশাপাশি স্টারবাসের ইঞ্জিনিয়ার ও police আধিকারিকরা এই উদ্যোগকে প্রশংসনীয় বলে মন্তব্য করেন। তাদের মতে, নিয়মিত এই ধরনের পরীক্ষা চালু থাকলে রাস্তায় দুর্ঘটনা অনেকটাই কমে আসবে এবং সচেতনতার বার্তা পৌঁছাবে সাধারণ মানুষের কাছে।
আপনার গাড়ির স্বাস্থ্য পরীক্ষা হলো, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, ভালো হলো। আমার নতুন গাড়ি একবার চেক আপও হয়ে যাচ্ছে, ভালো। ভালো লাগছে।
এই traffic এর এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই এটা একটা ভালো একটা উদ্যোগ, এটা চেক করা উচিত। কারণ যেভাবে বহুত পুরোনো পুরোনো গাড়িগুলো যেভাবে পলিউশন করছে, সেই ক্ষেত্রে খুব ভালো একটা উদ্যোগ এটা।
কোথা থেকে আসছেন আপনি?
আমার কল্যাণী বয়স।
তো আপনার নাম?
সুবোধ ভৌমিক।
traffic গার্ডের এই অভিনব উদ্যোগ কি বলবেন?
শুধু kampa traffic গার্ডের না, গোটা barrackpore police কমিশনারেট জুড়ে 7টা traffic গার্ড জুড়ে সেম এই ক্যাম্পেনটা আমাদের চলছে। আমরা এখানে vehicle health checkup camp করেছি আজকে একটা। এটা barrackpore police কমিশনারেটে একদম ইউনিক একটা মানে আমাদের পরিকল্পনা, এর আগে কখনো এটা হয়নি। যেটা বললাম একটু আগে যে ডাক্তার যেভাবে রোগীকে প্রেসক্রিপশন লিখে দেয়, ঠিক সেরকমভাবেই টেকনিশিয়ান যারা আছেন তারা এখানে এসেছেন এবং এমভিআই সাহেবও রয়েছেন। গাড়ির যে যে মাইনর যে ইস্যুগুলো রয়েছে, আমরা কি হয়, আমরা বাইক কিনি, ফোর হুইলার কিনি, এবার একটা সার্টেন টাইমের পরে আমরা সেগুলোর আর সার্ভিসিং করি না। সার্ভিসিং না করার জন্য গাড়িতে অনেক ইস্যু চলে আসে, যেখান থেকে পরে অ্যাক্সিডেন্ট হয়। সেইগুলোই টেকনিশিয়ানরা এখানে আইডেন্টিফিকেশান করছেন এবং তাদেরকে একটা প্রেসক্রিপশনের মতো করে এখানে মেনশন করে দিচ্ছেন এবং আমরা সেটা ফলো আপ করবো যে ওনারা 30 দিনের মধ্যে সেগুলো ঠিকঠাক করছেন কিনা।
কি কি থাকছে হেলথ ক্যাম্প?
কোন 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 আপনারা কোম্পানিকে ডেকেছেন এখানে?
কোম্পানি বলতে আমাদের যে লোকাল মেকানিক রয়েছে, টেকনিশিয়ান রয়েছে, তারাই এসছে। সেরকমভাবে কোনো আলাদা কোম্পানিকে ডাকা হয়নি। এখানে যারা পথ চলতি মানুষ রয়েছে, সমস্ত যে কোনো ধরনের গাড়ি, টু হুইলার, ফোর হুইলার, সবাইকে এখানে অ্যাপ্রিহেন্ড করা হচ্ছে, সবার গাড়ি চেক করা হচ্ছে।
কি কি চেক আপ থাকছে এই health check up?
Check up basic জিনিসগুলো থাকছে, যেমন হচ্ছে ধরুন হর্ন ঠিক আছে কিনা, বা হচ্ছে ইন্ডিকেটার ঠিক আছে কিনা, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে কিনা, সাসপেনশন ঠিক আছে কিনা, ব্রেকিংয়ে কোনো সমস্যা আছে কিনা, হেডলাইটে কোনো সমস্যা আছে কিনা, এই বেসিক যে চেকিংগুলো আছে সেগুলোই চেকিং করা হচ্ছে।
সমস্যা থাকলে কি কি প্রিকশন
চললে আপনার অনেক পলিউশন আছে, সেই বিষয়ে কি?
হ্যাঁ, আমরা পিইউসি চেক করছি, প্রত্যেকটা গাড়ির বেসিক যে চেকিংগুলো আছে তার পাশাপাশি আমরা পিইউসিও এখানে চেক করছি।
এই গাড়িগুলোর বা ফলো আপ কি চলবে কন্টিনিউ স্যার?
অবশ্যই ফলো আপ চলবে, ওই জন্য ফলো আপটা রাখার জন্যই তো আমরা এরকমভাবে ক্যাম্পেইনটা করছি। আমরা একটা সার্টেন টাইম লিখে দিচ্ছি যে 7 দিন, যে এই জিনিসটা 7 দিনের মধ্যে চেঞ্জ করতে হবে বা 30 দিনের মধ্যে চেঞ্জ করতে হবে। এবার আমরা তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস নিয়ে নিচ্ছি এবং তারপরে আমরা তাদেরকে ফোন করে জিজ্ঞাসা করবো যে তারা সেটা চেঞ্জ করেছে কিনা, এবং এভাবেই আমরা এটাকে ফলো আপ রাখবো।
ফিজিক্যালি যদি কোনো চেক আপ যেহেতু ফলো আপ করবেন, সেখানে যদি গাড়ি ওনারা চেঞ্জ না করে সেক্ষেত্রে পদক্ষেপ কী হবে?
সেক্ষেত্রে আমাদের আইনানুগ যা ব্যবস্থা আছে সেটা আমরা নেব।
একাধিক বিষয় নিয়ে আপনারা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেন, আজকে মূলত কি নিয়ে প্রোগ্রামটা ছিল?
আজকে অ্যাকচুয়ালি ডিসিপি traffic সাহেবের অনুপ্রেরণায় এই প্রোগ্রামটা করছি। প্রোগ্রামটা আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন, vehicle health checkup. Vehicle health checkup একটা অভিনব পোকা, মানে আমাদের প্রয়াস। অনেক সময় দেখবেন গাড়ির ড্রাইভারের কোনো ফল্ট থাকে না, অথচ অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এই ক্ষেত্রে ভেহিকেলের ফল্টটা থাকা একদম অনিবার্য আছে। তো আমরা এক্সপার্ট আমাদের মধ্যে পেয়েছি, স্টার বাসের এক্সপার্ট পেয়েছি, আমরা টাটার এক্সপার্ট পেয়েছি, লোকাল মেকানিকও আছে আমাদের, যাতে করে আমরা এক্স্যাক্ট যে যে গাড়িগুলো আমরা চেক করছি এক্স্যাক্ট কারণ আমরা দেখতে পারি। আর সেই কারণটা যদি আমাদের এই লেভেলে সর্ট আউট হয়ে যায় তো ভালো কথা, আর নাহলে আমরা ফার্দার প্রেসক্রাইব করে দেবো, ওটা কিছুদিনের মধ্যে ওটা ফলো আপ অ্যাকশনও নিতে হবে।
কি দেখলেন মূলত চেকিং পারপাস যখন করছিলেন, মূলত কি দেখলেন?
এই মুহূর্তে যে যতগুলো গাড়ি আমরা চেক করলাম তার মধ্যে কিছু গাড়ির ইঞ্জিন অয়েল চেক করার ব্যাপার, চেঞ্জ করার ব্যাপার আছে, কারো ব্রেকের ইস্যু আছে, কয়েকজন হাওয়ার ইস্যু ছিল, পাম্পের ইস্যু ছিল, ওটা আমরা করিয়ে দিয়েছি। কয়েকটা বাইকের নাট বোল্ট কিছু ঢিলা ছিল, সেগুলো আমরা টাইট করে দিয়েছি। একটা সুজুকি গাড়ির, প্রাইভেট গাড়ির, ওরও কিছু ইস্যু ছিল, সেটা আমরা রিকভার করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কুলেন্ট বা কোনো অয়েল টয়েল লাগলে সেগুলো আমরা রিফিল করে দিচ্ছি। মানে আমাদের সঙ্গে সাড়া দিয়েছে স্টারবাস এবং টাটা সার্ভিস সেন্টার, এরা দুজনেই আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ওনারাও হেল্প করছেন আমাদেরকে, কারণ এই প্রয়াসটা শুধু আমাদের জন্য নয়, মানুষকে হেল্প করার জন্য প্রয়াস, ওই জন্য ওনারাও যথেষ্ট সাড়া দিয়েছে।
কি বার্তা দেবেন সেই সমস্ত গাড়ি চালক বা গাড়ির মালিকদের প্রতি যারা ঠিক মতন এই জিনিসগুলো মেনটেন করেন না?
দেখুন, এটা আমাদের সমস্তটাই আমাদের হাতে আছে এমন বলবো না। যতটা আমাদের প্রয়াস, মানে আমরা যতটা চেষ্টা করছি ওনাকে ডিটেক্ট করে দিচ্ছি, পরে ওটা ফলো আপ অ্যাকশনও নেবো আমরা, যে ফলো আপে ফোন করে প্রত্যেক জনের ফোন নাম্বার, গাড়ির নাম্বার, নাম, অ্যাড্রেস সব আমরা নথিভুক্ত করছি রেজিস্টারে, যাতে করে আমরা ফলো আপ এক সপ্তাহ পরে ওনাদেরকে আবার জিজ্ঞেস করবো যে ইস্যুগুলো হয়েছিল, মানে টেকনিশিয়ান যে ইস্যুগুলো আমাদেরকে বলেছে সেই ইস্যুগুলো ফলো আপ করেছেন কিনা, যদি ফলো আপ করে থাকেন ওয়েল অ্যান্ড গুড, যদি না করে থাকেন তাহলে আমরা আবার ফার্দার যখন চেক হবে, পরের সপ্তাহে যখন আমাদের আবার ক্যাম্পেইন হবে, যদি আমরা দেখি ফলো আপ হয়নি তাহলে তার এগেইনস্টে অ্যাকশন নেওয়া হবে, প্রশাসনিক ব্যবস্থা নেওয়া যেতে পারে।
মানে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া যেতে পারে। পিছনে দেখছি বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো ওগুলো মূলত দিয়ে কি করবেন আপনি?
হ্যাঁ, এইগুলো দেখছেন টুলস আছে, বেশ কিছু টুলস আছে, কিছু ইঞ্জিন অয়েল আছে, কিছু ব্রেক অয়েল আছে, ডিস্টিল ওয়াটার আছে, কুল্যান্ট আছে। এগুলো ওনারা ফ্রি অফ কস্ট গাড়িতে প্রোভাইড করছে, যতটুকু যার যতটুকু দরকার, যাতে করে গাড়ি সুরক্ষিত থাকে।
barrackpore police কমিশনের অন্তর্গত kampa traffic guard, বিশেষ করে আপনি নিজেও বা আপনার যারা টিম আছে, একাধিক বিষয়ে মানুষকে সচেতন করেন। বিভিন্ন সময় দেখা যাচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, কখনো ফ্রিতে হেলমেট প্রদান, এছাড়াও আরো অন্যান্য বিষয়গুলো নিয়ে আজকে এই অভিনব উদ্যোগ, সর্বসাকুল্যে কি বার্তা দেবেন?
না, এই যে অভিনব উদ্যোগ, এর পিছনে গাইডেন্স সব থেকে বড় কাজ করে। আর বর্তমান ডিসিপি সাহেব, ডিসিপি traffic সাহেব, ওনার কিছু মানে প্রতিনিয়ত উনি চান মানুষের কল্যাণ হোক। এই মানুষের কল্যাণ করার জন্য উনি অভিনব কিছু প্রচেষ্টা আমাদের সঙ্গে ডিসকাস করেন, উনি কিছু আমাদেরকে ইনস্ট্রাকশন দেন, আমরা সেই মোতাবেক সাহেব যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন আমরা সেই মোতাবেক চলছি। আর এতে করে মানে সত্যি কথা বলছি, আমরা সুফল পাচ্ছি। কারণ আমি বলতে চাইছি না, কিন্তু তাও বলছি, আমরা এর ফলে অনেকটা অ্যাক্সিডেন্ট কমাতে পেরেছি।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।